মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঈদের মাঠে গেলেন, দেখলেন একটা ছেলে কাঁদে। ও ছেলে, তুমি কেন কাঁদো? বলে আমি এতিম, আমি এতিম ছিলাম, তাই কোলে নিলেন, আয়েশার কোলে দিলেন। আয়েশা নতুন পোশাক পরালেন, ছেলে খুশি হয়ে গেল। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে ফকিরের ভিক্ষা নেই, আবার নতুন পোশাক কোথা থেকে আসলো? ভিক্ষাই নাই। কত হাদিস নেবেন আপনি বুখারী মুসলিমের, ভিক্ষাই নাই, ভিক্ষাই জুটে না আয়েশার বাড়িতে। একটা মানুষকে খেতে দেওয়ার এগারো জন স্ত্রীর ক্ষমতা হয়নি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজেরও ক্ষমতা হয়নি।
সেই মৌলবি, যে মৌলবি নবী মুস্তাফা এবং আকা মুস্তাফার বিবি বোনকে বলেছেন তারা নাকি ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার ক্ষমতা রাখতেন না, এই পর্যন্ত বলছে। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার ক্ষমতা রাখতেন না। বলেন একবার নাউজুবিল্লাহ। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে ভিক্ষুককে ভিক্ষা দিতেন কোরআন বলছে, যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। কোরআন সূরা আল আহজাব আয়াত নম্বর তিপ্পান্ন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী, হে ঈমানদারেরা, তোমরা নবী মুস্তাফার বাড়িতে হাজির হয়ে যেও না, ইল্লা আইয়ুযানা লাকুম ইলা তাআম। হ্যাঁ, যখন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে খাবার জন্য হুকুম করবেন তখন তোমরা হাজির হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গরিব তো গরিব, মিসকিন তো মিসকিন, ভিক্ষুক তো ভিক্ষুক, ফকির তো ফকির, যারা ধনী ধনী ইমানদার নবীর আশিক মুসলমান আমার আকা মুস্তাফার বাড়িতে খাবার জন্য, নবী মুস্তাফার বাড়ির পানি পান করার জন্য তারা লালায়িত থাকতেন আর দয়ালু নবী মুস্তাফার বাড়ির সামনে এসে বসে থাকতেন। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত বড় দানি ছিলেন যে পবিত্র কোরআন মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনের ভিতরে বলছেন যে তোমরা হে আমার ইমানদার বান্দারা, এই রাসূলের বাড়িতে যখন তখন চলে আসিও না, যখন আমার রাসূল তোমাদেরকে হুকুম করবেন তখন তোমরা আসবে। এর মানে যে নবী ভিক্ষুককে এত ভিক্ষা দিতেন, এত ভিক্ষা দিতেন যে তারা অন্য কোন জায়গা না যেয়ে নবীরই দরজায় বেশিরভাগ পড়ে থাকতেন। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলামিন বলছেন, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাদখুলু বুয়ুতান নবী, নবীর বাড়িতে তোমরা হাজির হইও না, ইল্লা আইয়ুযানা লাকুম ইলা তাআম, যখন নবী তোমাদেরকে খাবার জন্য, খানার জন্য আদেশ করবেন তখন তোমরা আসবে। গায়রা নাযিরিনা ইনাহু, রান্না কবে হবে তার ইন্তেজারে, তার অপেক্ষায় বসে থাকছো। ফাইজা দুইতুম, যখন তোমাদেরকে দাওয়াত দেওয়া হবে, যখন তোমাদেরকে ডাকা হবে, ফাদখুলু, তখন তোমরা হাজির হয়ে যাও। ওয়া ইজা তাইমতুম, আর যখন তোমরা খাবার খেয়ে নিবে, ফান্তাশিরু, তখন তোমরা এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবে। আমার ঝুমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন বলছে নবী মুস্তাফা অহরহ শুধু গরিবকে নয়, ফকিরকে নয়, ভিক্ষুককে নয়, মিসকিনকে নয়, আমার আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম মুসলমানকে, আম ইমানদারকে আমার নবী নিজের বাড়িতে ডেকে অহরহ খাবার খাওয়াতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
কোরআন বলছি, কোরআন। হাদিস থেকে বললে এই বাংলাদেশি মৌলবি বলতে পারে যে এই হাদিসটা যায়ীফ হাদিস, এই হাদিসটা মৌজু হাদিস, এই হাদিসটা মাতরুক হাদিস, এই হাদিসটা মুনকার হাদিস, এই হাদিস সহি নয়, এই হাদিস শেখা নয়, এই হাদিসের রাবি ভালো নয়, এই ধরনের টাল বাহানা করতে পারে। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আলেমুল গায়ব ওয়াশ শাহাদা, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এলান করে দিলে, এই জগতের মৌলবি, তোর মতন মৌলবি বললে কি হবে যে নবী ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার ক্ষমতা রাখতেন না। আরে আমার নবী মুস্তাফার দরবারে শুধু মিসকিন নয়, শুধু ফকির নয়, শুধু গরিব নয়, আম ইমানদার মুসলমান ভিড় লাগিয়ে থাকতো খাবারের জন্য।
क्या कहना है, सुभान अल्लाह, सुभान अल्लाह।
আকা মুস্তাফা।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, सरकार की आमद, सरकार की आमद, दिलदार की आमद, मक्की की आमद, मदनी की आमद, हजरत अल्लामा मौलाना मुफ्ती अशरफ रजा नईमी साहब किबला। नारे तकबीर, नारे रिसालत।
এই মৌলবিটা বলছে, এরা মৌলবি নয়, এরা হলো ইহুদি দালাল, এরা হলো শয়তানের বড় ভাই। কোন মুখে বলছে নবী ভিক্ষুককে, ভিখারিকে ভিক্ষা দেওয়ার ক্ষমতা রাখতেন না? কোন মুখে বলছে নবীর এগারো জন বিবি, এগারো জন বিবি মিলে ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার ক্ষমতা রাখত না? মৌলবি নয়, যদি মৌলবি হতো তাহলে কোরআনের আয়াত মুখ থেকে বেরোতো, যদি মুহাদ্দিস হতো তাহলে কলজা থেকে নবী মুস্তাফার হাদিস বেরোতো। সত্যি বলতে এরা হলো খাঁটি পাকা বেঈমানের দল, এরা হলো ইহুদি দালাল, এরা হলো আমেরিকান দালাল। খবরদার মুসলমান, এই ধরনের মৌলবীর কবলে, এই ধরনের মৌলবীর পক্ষরে, এই ধরনের মৌলবীর কথাই পড়িয়েন না, না হলে ঈমান বরবাদ হয়ে যাবে। আসুন, এই মৌলবী বলছে যে নবী মুস্তাফা ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার ক্ষমতা রাখতেন না। নবী মুস্তাফার সাহাবী, তার নাম হলো জাবির ইবনে আব্দুল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বাল আন্না নবিয়্য মা সুইলা নবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন শাইইন কাত্তু ফাকালা লা। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে ভিক্ষুক, ভিখারি, মিসকিন বা যেই কোনো ব্যক্তি কোন সময় এমন কথা জিজ্ঞাসা করেননি আমার আকা মুস্তাফাকে যা কিছু চেয়েছে আমার নবী মুস্তাফা আজ পর্যন্ত কোন ফকিরকে না বলেননি। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। হযরত জাবির নিজে বলছেন, জাবির নিজে বলছেন আমার নবীর দরবারে বড় লোক চাইলেও নবী না বলেননি, আমার নবীর দরবারে ধনী লোক চাইলেও না বলেননি, আমার নবীর দরবারে ভিখারি চাইলেও না বলেননি, আমার নবী মুস্তাফার দরবারে গরিব চাইলেও না বলেননি, আমার নবী মুস্তাফার দরবারে হরিণ পর্যন্ত চেয়েছে, জানোয়ার জন্তু পর্যন্ত চেয়েছে, তবু আমার নবী মুস্তাফা না বলেননি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
তাই আলা হযরত আজিবুল মার্তাবাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমত রিদওয়ান বলেন, ওয়াহ ক্যা জুদো করম है শাহে বতহা তেরা, ওয়াহ ক্যা জুদো করম है শাহে বতহা তেরা, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा।
क्या कहने हैं, सुनता ही नहीं मांगने वाला। क्या कहने हैं, सुभान अल्लाह, सुभान अल्लाह, माशाअल्लाह,
আলা হযরত জোরতি মিলাতেন না। আলা হযরত শের ও শায়রি করার জন্য তিনি শের পেশ করতেন না। আলা হযরত যত শের পেশ করেছেন তাতে ফতোয়া লেখা আছে। আলা হযরত যত শের পেশ করেছেন তাতে হাদিস বর্ণনা করা আছে। আলা হযরত যত শের পেশ করেছেন তাতে কোরআনের তরজমা করা হয়েছে। আরে ঝুমকে বল ইয়ার সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
বলছে আয়েশা সিদ্দিকার ক্ষমতা ছিল না, নবী মুস্তাফার বিবি, ছোট্ট বিবি হযরত আয়েশা সিদ্দিকা নিজে একটা হাদিস বর্ণনা করছেন। হাদিসটা কোন কিতাবে লেখা আছে? সহিহ মুসলিম শরীফ। হে বেরাদার, আজ দুটি কথা শুনে যান। আপনাকে আমি জীবনী শোনাতে আসিনি, হাদিস শোনাতে এসেছি, কোরআন শোনাতে এসেছি, ফিকাহ শোনাতে এসেছি। কিছু আপনি শোনেন, একবার মন থেকে বলবেন না সুবহানাল্লাহ। হাদিস সহিহ মুসলিম শরীফ, হাদিস নম্বর ছ হাজার চৌত্রিশ। একবার আর মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে একটা মিসকিন এসেছে। আগে হাদিসটা শুনেন। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত জাআতনি মিসকিনাতুন তাহমিলা ইবনাতাইনি লাহা। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমার বাড়িতে একটা ফকিরিনী, একটা অধীনী গরিবিনী একটা মেয়ে ছেলে এসেছে ভিক্ষা চাহার জন্য। তার সঙ্গে দুটো বাচ্চা বাচ্চা মেয়ে আছে, তার নিজের দুটো ছোট্ট ছোট্ট মেয়ে সঙ্গে নিয়ে আছে। হযরতে আয়েশা সিদ্দিকা দেখার পরে সেই যুগের তিনটা বড় বড় খেজুর দিলেন। মক্কা নগরের খেজুর, মদিনা শরীফের সেই যুগের খেজুর, তিনটা খেজুর খেলে পেট ভরে যাবে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ভিখারিনী মেয়েটাকে তিনটা খেজুর দিয়েছেন, খাও। ওই মেয়েটা একটা খেজুর একটা বেটিকে দিলেন, আরেকটা খেজুর আরেকটা বেটিকে দিয়েছে, খাও বেটি। এই দুই বেটি খুব তাড়াতাড়ি ওই খেজুরটাকে খাচ্ছে। অবশেষে এই মেয়েটা হাতে যেটা খেজুর ছিল মুখের দিকে নিয়ে যাবে, কামড়াবে।
এই মুহূর্তে দোনো বেটি হাত পেতে দিয়েছে, মা দে মা, আরো দে মা। মা কাকে বলে? মায়ের কলেজা কি বলে? মায়ের মন কি বলে? মায়ের দিল কি বলে? মায়ের অর্থটা কি? হযরতে আয়েশা সিদ্দিকা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, মুখের কাছে নিয়ে চলে গিয়েছিলেন। যখন এই দুটো মেয়ে ওর মায়ের কাছে আবার খেজুর চেয়েছে, ওই মেয়েটা নিজের মেয়েদেরকে খাইয়ে দিয়ে চলে গেল। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা নবী মুস্তাফাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা মেয়ে আমাকে আশ্চর্যচম্বিতা করে দিয়েছে, আমাকে তাজ্জুবে ফেলে দিয়েছে। কি আয়েশা, কি দেখেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এক ভিখারিনী এসেছিল, এক গরিবিনী অধীনী এসেছিল, তার সঙ্গে দুইজন মেয়ে ছেলে। নিজের মুখে যখন একটা খেজুর ভরতে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে খেজুর দান করেছিলাম, খেজুরটা খেয়ে পেট ভরে যাবে, পানি খাবে, আসুদা হয়ে যাবে, মন ভরে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তার একটা একটা মেয়েকে দুটো খেজুর দিয়ে দিল, তারপরে খেজুরটা খাবে। ওই মেয়েটা যেমনই চাইলো, খেজুর নিজের মুখে না ভরে আবার টুকরো করে দুই মেয়েকে দিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, তাজ্জুব আমি এই করছি, মায়ের অন্তর কি? মা খেজুর মাই নিজের কলজা পর্যন্ত ছেলে মেয়েকে দিতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে ঝুমকে বল ইয়া সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের চোখের সামনে দেখলাম। আমার আকা মুস্তাফা বলছেন, ওই মেয়েটা যে মুখের কাছে খেজুরটা নিয়ে যাচ্ছিল, ফিরিয়ে টুকরো করে দুই মেয়েকে দিয়েছে, তার কারণে ওই মেয়েটা জান্নাতে চলে যাবে। আকা মুস্তাফার বিবিগণ কোন ভিখারিকে ফেরত পাঠাতেন না। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। কোরআনে বলা আছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, কোন সাইলকে, কোন ভিখারিকে ডাঁটিও না, কোন ভিখারিকে ঝিড়কিও না, কোন ভিখারিকে খারাপ কথা বলিও না। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত দান করতেন, এত দান করতেন। বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর মাত্র ছয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আন্না নবী তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ চাইতে সখী আমার নবী মুস্তাফা ছিলেন। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় দানি কেউ হতে পারে না, বড় দাতা কেউ হতে পারে না, বড় উপকারী কেউ হতে পারে না। আজকে এই মৌলবি কোন মুখে বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার ক্ষমতা রাখতেন না? নাউজুবিল্লাহ। আলা হযরতের কাছে শিখো, আলা হযরতের কাছে জানো আলা হযরত কি বলতে চাচ্ছেন। मैं तो मालिक ही कहूंगा कि हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूंगा कि हो मालिक के हबीब, यानी महबूब व मुहिब में नहीं मेरा तेरा। और कौन देता है देने को मुंह चाहिए।
क्या कहना हजरत, क्या कहना?
कौन देता है देने को मुंह चाहिए, अरे देने वाला है सच्चा हमारा नबी।
देने को मुंह चाहिए, देने वाला वाला है सच्चा हमारा। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, सरकार की आमद, सरकार की आमद, दिलदार की आमद, मक्की की आमद, मक्की की आमद, मदनी की आमद, नारे तकबीर, नारे रिसालत।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা হাদিস শুনেন, আপনারা হাদিস শুনবেন ইচ্ছা আছে তাহলে আবার হাত তুলে বলেন তো সুবহানাল্লাহ, আরেকবার জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনে আপনারা শুনবেন, হাদিস শুনালেন। বুখারী শরীফ প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর কেবল মাত্র ছয়। আরেকখানা হাদিস, আমার আকা আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন, আমার নবী কেমন বাদশা ছিলেন। আলা হযরত যে বলেছেন দেনে ওয়ালা है সচ্চা হামারা নবী, শুধু জোরতি মিলিয়ে দিয়েছেন না, তার পিছনে কোন হাদিস আছে, কোন কোরআন আছে? অবশ্যই আছে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খাইরা ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাকে পৃথিবীতে সবচাইতে ভালোবাসে এবং যাকে উপকৃত করতে চাহেন, আল্লাহ তাকে দ্বীনের, মাযহাবের, ধর্মের ফাঁকি বানিয়ে দেন, আলিম বানিয়ে দেন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অতঃপর আমার নবী মুস্তাফা বলছেন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দেয় আর দেওয়াতে আমি নবী মানুষকে বিতরণ করি।
তো নবী না দিলে কোন বান্দা পাবে না। তাই আলা হযরত বলছেন, কোন দেতা है দেনে কো মুঁহ চাহিয়ে, কেউ দিতে পারে না। দেনে ওয়ালা একমাত্র আমার আল্লাহ, আর সারা মাখলুকাতকে বাঁটনে ওয়ালা রাসূলুল্লাহ। তাই দেনে ওয়ালা है সচ্চা হামারা নবী। হে বেরাদার, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো আজ পর্যন্ত কেউ দিতে পারেননি। আমার নবী মুস্তাফার কাছে হর্নি পর্যন্ত এসে কাঁদে, ভিক্ষা চাহে, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে ভিক্ষা চাইতে এসেছি। আমার ঝুমকে বলিয়া সুবহানাল্লাহ। হর্নি জঙ্গলের জন্তু পর্যন্ত নবীর কাছে ভিক্ষা চাইছে, ইয়া রাসূলুল্লাহ ভিক্ষা চাইতে এসেছি। বল তোকে কি ভিক্ষা দেব, খাবার? না ইয়া রাসূলুল্লাহ। বল কি দেব, ঘাস? না ইয়া রাসূলুল্লাহ। বল কি দেব, ঘর? না ইয়া রাসূলুল্লাহ। তাহলে কি চাও তুমি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার দুই বাচ্চাকে এক ইহুদি বেঁধে দিয়েছে ধরে, আর আমি দুধ খাওয়াতে পারিনি, আমার ছেলেরা কত না না খেয়ে কষ্টতে আছে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আপনার যদি উপকার হয়ে যেত, আপনার যদি দয়া হয়ে যেত, তাহলে আমি নিজের ছেলেদেরকে নিজের দুধ পান করিয়ে দিতাম। নবীর দরবারে ভিক্ষা চেয়েছে, জঙ্গলের জন্তু আকা মুস্তাফা তাকেও ভিক্ষা প্রদান করে দিয়েছেন। আর ই দালাল বলছে যে নবীকে ভিক্ষা দেওয়ার ক্ষমতা ছিল না, নবীর এগারো জন বিবিকে ভিক্ষা দেওয়ার ক্ষমতা ছিল না। এই কথা বলে মৌলবি তোকে সমাজের কাছে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ মৌলবি, তুই মৌলবি নয় মুসলমানের, তুই হচ্ছিস ইংরেজের দালাল। তোর মতো মৌলবি মানুষকে পথভ্রষ্ট ছাড়া মানুষকে হেদায়েত দিতে পারে না। হ্যাঁ, তোকে ক্ষমা চাইতে হবে মুসলিম জাতির কাছে, এই আমার দাবি থাকলো।